খুশি থাকে তাহলে স্বয়ং আমি আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। এই আমার বান্দা, তোমার প্রতি যদি তোমার মা বাবা অসন্তুষ্ট থাকেন তাহলে স্বয়ং আমি আল্লাহ অসন্তুষ্ট। আর আমি আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার জীবন সমস্ত কিছু বরবাদ, তোমার নফল ইবাদত, ফরজ ইবাদত আর কোনো কিছু কাজে আসবে না। আর যদি তোমার প্রতি তোমার মা বাবা সন্তুষ্ট হয়ে যায় তাহলে স্বয়ং আমি আল্লাহ তোমার প্রতি খুশি। হযরত মুসা কালিমুল্লাহ নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলো, আল্লাহর পক্ষ থেকে খবর আসলো, গো মুসা নবী, ও মুসা পয়গম্বর, আপনার সাথে একজন কসাই ব্যক্তি জান্নাতের মেহমান হয়ে যাবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহ, একজন কসাই আমার সাথে জান্নাতে হবে, অবশ্যই তার কোনো ভালো আমল আছে। ওগো আল্লাহ, তুমি আমাকে সেই কসাই সন্ধান দিয়ে দাও, আমি সেই কসাইয়ের ভালো আমলটি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহকে বলে দিলেন, হ্যাঁ মুসা, তুমি অমুক শহরের মধ্যে যাও, গিয়ে অমুক জায়গার মধ্যে কসাইকে খুঁজে বের করো। হযরত মুসা কালিমুল্লাহ ওই শহরের মধ্যে গিয়ে একটু দূর থেকে কসাইয়ের সমস্ত কর্মকাণ্ডগুলো দেখতেছেন। হযরতে মুসা পয়গম্বরের একটাই উদ্দেশ্য, সেই কসাই কি এমন ভালো আমল করে যে আমি মুসার সাথে সে জান্নাতি হবে। সমস্ত দিন ওই কসাই গোশত কাটার পর যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যা ঘনিয়ে আসার পর দোকান যখন সে লাগিয়ে ফেলল, বাড়ির দিকে রওনা হবে, যেই জায়গা দিয়ে রওনা হবে, যেই পথ দিয়ে রওনা হবে, সেই পথের মধ্যে হযরতে মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জায়গার মধ্যে মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে আছেন। যখন কসাই আসলো, কসাইয়ের সাথে মুসা কালিমুল্লাহ সাক্ষাৎ হয়ে গেল। হযরত মুসা কালিমুল্লাহ বলেন, ও ভাই, তুমি তো ওই এলাকায় বসবাস করো। সেই কসাই জবাব দিল, হ্যাঁ, আমি এলাকার সন্তান। হযরত মুসা কালিমুল্লাহ বলেন, আমি একজন মুসাফির মানুষ, অনেক দূর দূরান্ত আমার বাড়ি, ওই জায়গার মধ্যে এসেছি, কোন রাস্তাঘাট চিনি না, আজকে রাত্রে তো আমার বাড়িতে যাওয়া সম্ভব নয়, আজকে রাত্রে আমি কোথায় কাটাবো কিছু বুঝতে পারতেছি না, অনেক চিন্তার মধ্যে পড়ে গেলাম। ওই কসাইকে বললেন মুসা কালিমুল্লাহ, কসাই, তুমি কি আমাকে একটু সাহায্য করবা? তোমার বাড়ির মধ্যে কি আজকে রাত্রের জন্য আমাকে একটু জায়গা দিবা? কসাই বলল, হুজুর চলুন আমার সঙ্গে আমার বাড়ির মধ্যে গরিবানা সুরত আপনাকে মেহমানদারি করব। কিন্তু হযরতে মুসা কালিমুল্লাহর মেহমানদারের নিয়ত নাই, ভালো আমলটা খোঁজার জন্য। হযরতে মুসা কালিমুল্লাহ কসাইয়ের সাথে তার বাড়ির মধ্যে রওনা হয়ে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পর এক রুমের মধ্যে মুসা কালিমুল্লাহকে ওই কসাই ব্যক্তি বসাইয়া বললেন, হুজুর আপনি ওই জায়গার মধ্যে বসুন, আমি আপনার জন্য একটু রান্না বান্না করি। হযরত মুসা কালিমুল্লাহ লক্ষ্য করলেন ওই আল্লাহর বান্দা রান্না বান্না করার পর একটি দোলনা, তার ঘরের এক কোণা থেকে একটি দোলনা বের করলো। ওই দোলনার মধ্যে একজন বৃদ্ধা বুড়িমা, ওর শরীরের মধ্যে কোনো মাংস অবশিষ্ট নাই, শুধু হাড্ডিগুলা দেখা যাচ্ছে ওই বুড়িমায়ের। হযরত মুসা কালিমুল্লাহ প্রত্যক্ষ করতেছেন ওই বান্দা কি করে ওই দোলনা থেকে ওই বুড়িমাকে খসায় বের করে ওই বুড়িমায় সুন্দর করে সমস্ত শরীর ধৌত করে দিল, সমস্ত শরীর মুছে দিয়ে সুন্দর কাপড় পরিধান করাইয়া ওই যে মাংস আনছিল বাজার থেকে একটু মাকে খাওয়ালো, সেই মাংস ঝোল দিয়ে মাকে খাওয়াইয়া আবার যখন দোলনার মধ্যে তুললো মাকে, তখন ওই বৃদ্ধ মহিলা কি জানি ঠোঁট দিয়ে নাড়তেছেন, নাড়তে নাড়তে কি যেন জবান দিয়ে ওই মহিলা বলতেছেন, শুধু ওই জবান দিয়ে যে বলতেছে মন মন শুধু একমাত্র মুসা কালিমুল্লাহ বুঝে গেলেন। ওই মহিলা এমন সুন্দর কথা বলল, ও আল্লাহ, এই জামানার শুনলাম একজন মুসা পয়গম্বর নাকি আসবেন, ওই মুসা পয়গম্বরের সাথে আমার কসাই ছেলেকে জান্নাতের মেহমান বানাইয়া দাও। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় সুধী, হযরতে মুসা কালিমুল্লাহ যখন দেখলেন ওই মহিলা ওই জবান থেকে কথা বলল, যখন সন্তান কসাই মাকে আবার দোলনার মধ্যে রেখে দিল, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ওই কসাই সন্তানকে ডেকে এনে বললেন, আমার সম্মুখে একটু আসো, তোমার সাথে কথা আছে। ওই কসাই আসার পর বললেন, ওই বিচারি কি তোমার ওই বৃদ্ধা মহিলাকে? কসাই জবাব দিল, আমার মা, আমার ঘরের মধ্যে শুধু আমার এই বৃদ্ধা মা আর আমি, আমার কোনো স্ত্রী নাই, সন্তান সন্ততিও নাই। আমি সকালবেলায় বাজারের মধ্যে রওনা হয়ে যাই, মাকে দোলনার মধ্যে রেখে যাই, আবার বাজার থেকে এসে তাড়াতাড়ি রান্না বান্না করে মাকে মুছে দিয়ে আবার মাকে আমি খাওয়াই।
আমি খাওয়াই।
হযরত মুসা কালিমুল্লাহ ওই কসাইকে বুকের মধ্যে জড়াইয়া দিয়ে আলিঙ্গন করলেন, সুবহানাল্লাহ। প্রিয় সুধী, এই সুবহানাল্লাহ বলার মধ্যে ফজিলত আছে। যখন একবার সুবহানাল্লাহ বলবেন, সঙ্গে সঙ্গে আপনার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ একটি গাছ বৃক্ষরোপণ করে দেয়, সুবহানাল্লাহ। এই জন্য জোরে জোরে সুবহানাল্লাহ বলতে হবে। সঙ্গে সঙ্গে হযরত মুসা কালিমুল্লাহ ওই কসাইকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আলিঙ্গন করলেন আর বললেন, তোমার অনেক ভালো কপাল, অনেক ভালো কপাল। ও কসাই, তুমি জানো নি, তোমার মাকে যখন তুমি খাওয়া দাওয়া করাইলা, খাওয়ানোর পর যখন দোলনার মধ্যে তুললা, তোমার মা জানি ঠোঁট নেড়ে নেড়ে কি বলতেছিল, তুমি কি বুঝেছো? সেই ব্যক্তি বলল, আমি শুধু শুনছিলাম মায়ের কথা বলেছে, ওগো আল্লাহ, আমার এই সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতের মেহমান বানাইয়া দাও। হযরতে মুসা কালিমুল্লাহ সেই ব্যক্তিকে বললেন, তোমার কত ভাগ্য কপাল, কত ভাগ্য কপাল। ও কসাই, তুমি জানো নি, এই বর্তমান অবস্থায় তোমার সম্মুখে জামানার নবী মুসা কালিমুল্লাহ দাঁড়াইয়া আছে।